আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হযরত সাফিয়া বিনতে শুয়াইব ইবনে আখতাব রাদিয়াল্লাহু আনহা ছিলেন অভিজাত ইহুদি বংশের মেয়ে। তার প্রথম বিয়ে হয়েছিল ইহুদি গোত্র বনু কুরাইজার বিখ্যাত কবি ও নেতা সালাম ইবনে মাসকাবের সঙ্গে। সে বিয়ে বেশি দিন টিকেনি। এরপর দ্বিতীয় বিয়ে হয় হিজাজের বিখ্যাত সওদাগর কিনানা ইবনে আবিল উকাইকের সঙ্গে। তার সম্মান ও প্রতিপত্তি ছিল অনেক। সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বাবা হুয়াই ইবনে আখতাব মদিনার ইহুদিদের বিখ্যাত গোত্র বনু নাদিরের প্রধান নেতা ছিলেন। প্রাচীনকাল থেকে আরবের উত্তরাঞ্চলে বসবাসরত ইহুদি সম্প্রদায়ের মধ্যে বনু কুরাইজা ও বনু নাদির অন্য ইহুদি গোত্রের চেয়ে বেশি সম্মান ও মর্যাদার অধিকারী বলে গণ্য হতো। সাফিয়ার বাবা হুয়াইয়াকে তার গোত্রের লোকেরা অত্যন্ত মর্যাদার দৃষ্টিতে দেখত। সবাই তার হুকুম, নেতৃত্ব বিনা প্রশ্নে মেনে নিত। সপ্তম হিজরিতে খাইবার যুদ্ধে ইহুদিরা বিপর্যয়ের মুখে পড়ে। এ যুদ্ধে তাদের গোত্র বিখ্যাত লোকেরা নিহত হয়। নিহত ব্যক্তিদের মধ্যে সাফিয়ার বাবা, ভাই ও স্বামী ছিল। খাইবারের যুদ্ধে ইহুদিরা পরাজিত হলে মুসলিমদের হাতে প্রচুর ধন সম্পদ গনিমত হিসাবে হস্তগত হয়। বিশাল ধনী হুয়াই ইবনে আখতাবের কন্যা সাফিয়াও যুদ্ধবন্দী হিসাবে মুসলিমদের কবলে আসে। গনিমতের মাল বন্টনের সময় সব বন্দীকে হাজির করা হলো। দাহদিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু নামের এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন দাসীর আবেদন করলে তিনি সাফিয়াকে হস্তান্তর করতে বলেন। এতে সাহাবীরা আপত্তি জানান। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাহদিয়া কালবির কাছে অন্য একজনকে তুলে দিয়ে সাফিয়াকে মুক্ত করে দেন। পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করে তাকে দাসত্ব থেকে মুক্তি দেন। মদিনায় আসার পথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিজের উটের পিঠে বসিয়ে পর্দা নিয়ে তাকে ঢেকে দেন। এভাবে জানিয়ে দেওয়া হয় যে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দাসী নন, বরং তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র স্ত্রীর মর্যাদা লাভ করেছেন। বিয়ের সময় সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বয়স ছিল সতেরো আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল ষাট বছর। ইসলাম ধর্মগ্রহণ করার পর সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জীবনের ধারা বদলে যায়। তিনি লেখাপড়া জানতেন, আত্মীয়দের কাছে চিঠি লিখে তাদের ইসলামের প্রতি আহ্বান জানাতেন। এতে বহু ইহুদি ইসলাম কবুল করেন। সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর প্রচুর ধন সম্পদ ছিল, ছিলেন অত্যন্ত উদার ও দানশীল। সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কোনো সন্তান ছিল না। তিনি ছোট শিশুদের খুব আদর করতেন, তাদের নানা রকম পোশাকে সাজাতে পছন্দ করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অত্যন্ত ভালোবাসতেন এবং সবসময় খুশি রাখার চেষ্টা করতেন। সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন ইলম ও ফিকাহ শাস্ত্রের কেন্দ্র। প্রায় সময় বহু নারী সাহাবী ও নারী তাবেঈন তার ঘরে বিভিন্ন মাসালা জানতে ভিড় করতেন। সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বর্ণনা করা দশটি হাদিস পাওয়া গেছে। সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন স্পষ্টবাদী। একবার এক দাসী খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে সাফিয়া রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে অভিযোগ করে বলেন, এখনও তার মধ্যে ইহুদি মনোভাব বিদ্যমান, কারণ তিনি শনিবারকে মানেন এবং ইহুদিদের সম্পর্কে সম্পর্ক বজায় রাখেন। দাসীর কথার সত্যতা যাচাইয়ের জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু লোক মারফত সাফিয়া রাদিয়াল্লাহু আনহাকে অভিযোগের ব্যাপারে জিজ্ঞাসা করেন। সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দেন, যখন থেকে আল্লাহ আমাকে শনিবারের বদলে জুমা দান করেছেন তখন থেকে শনিবার মানার কোনো প্রয়োজন আমার নেই। আর ইহুদিদের সঙ্গে আমার সম্পর্ক থাকার কারণ হলো তাদের মধ্যে আমার আত্মীয়জন আছে, সে সম্পর্ক আমায় বজায় রাখতে। হিজরি পঁয়ত্রিশ সনে বিদ্রোহীরা হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুকে গৃহবন্দী করে তার বাসায় সবকিছু সরবরাহ বন্ধ করে দেয় এবং বাসাটির চারদিকে ঘেরাও করে রাখে। সেই কঠিন সময় সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার দাসীর মাধ্যমে উসমান রাদিয়াল্লাহু আনহুর ঘরে খাবার পানি পৌঁছে দিয়েছিলেন। হিজরি পঞ্চাশ সনের রমজান মাসে ষাট বছর বয়স হযরত সাফিয়া রাদিয়াল্লাহু আনহা মদিনায় ইন্তেকাল করেন। মসজিদে নববীর কাছে জান্নাতুল বাকি কবরস্থানে তাকে কবর দেওয়া হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।